অবশেষে আজ হঠাৎ করে কমে গেল সোনার দাম। দীর্ঘ কয়েকদিন অপেক্ষার পর আজ অবশেষে নিচে নামলো এই হলুদ ধাতুর দাম। তার কারণ বিগত কয়েক মাসে যেভাবে এই হলুদ ধাতুর দামটি বাড়তে দেখা গিয়েছিল, তাতে সোনা কেনা অনেকটাই কষ্টকর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে এবার বাজার খুলতে মিলল স্বস্তির খবর। আজ দ্বিগুণ পরিমাণে কমল এই হলুদ ধাতুর দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ সোনা ও রূপো দুটি ধাতুর দাম কমেছে অনেকটাই।
অতএব যারা বিয়ে বা বিনিয়োগের জন্য সোনা কিনতে যান, আপনাদের জন্য হতে পারে এটা বড় সুযোগ। তবে বিশেষজ্ঞদের মত অনুযায়ী সোনার দাম কিন্তু বাজারে এখনও অস্থির। অতএব সোনা কেনা বা গহনা বানানোর আগে দাম জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নিই যে আজ কতটা কমেছে সোনার দাম। এছাড়াও আগামী দিনে সোনা ও রূপোর দাম কেমন থাকবে। এর পাশাপাশি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। অতএব বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এমনই প্রত্যেক দিন নিয়মিত সোনা ও রূপোর দামের ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা রূপোর দামটি দেখে নেব যে আজ বাজারে রূপোর দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। সুপ্রিয় দর্শক, আজ বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 295 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 2950 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 29,500 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে 2,95,000 টাকা। গত কয়েকদিনের ব্যবধানে আজ রূপোর ক্ষেত্রে কিছুটা পতন দেখা গিয়েছে। তার কারণ গত মাসে এই রূপোর দামটি আপনার অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তবে এই মাসে কিছুটা নিচে নামতে দেখা গিয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার বাজারটি দেখে নেব যে আজ বাজারে সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। সর্বপ্রথমে আমরা 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজ বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। সুপ্রিয় দর্শক, আজ বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 10,927 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 1,09,270 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 10,92,700 টাকা। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিনের ব্যবধানে আজ 18 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিছুটা পতন দেখা গিয়েছে। তার কারণ এই 18 ক্যারেট সোনার দামটি গত মাসে আপনার অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে অনেকটাই নিচে নেমে গিয়েছে এই 18 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজ বাজারে 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আজ কত টাকা পতন দেখা গিয়েছে। তবে 22 ক্যারেট সোনার দামটি জানানোর আগে আমরা দেখে নিই যে আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, তা নিয়ে বাজারের বড় বড় বিশেষজ্ঞদের কী মত রয়েছে। বাজারের বড় বড় বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এখন সোনার দামে কিছুটা অস্থিরতা রয়েছে।
একদিন দাম কমলে আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে গত মাসে যেভাবে এই সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল সেই তুলনায় এখন সোনার দাম কিছুটা কম আছে এবং আগামী দিনেও সোনার দাম কমতে পারে। বাজারের বড় বড় বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে আন্তর্জাতিক বাজারে সোনা ডলারে কেনা বেচা হয়। ডলারের মান শক্তিশালী হলে সোনার দাম সাধারণত কমে, আর ডলার দুর্বল হলে সোনার দাম বাড়তে দেখা যায়। এবং আমাদের দেশে সোনা বাইরে থেকেই আমদানি করা হয়, যে কারণে সোনার দামে এতটা অস্থিরতা দেখা যায়। তবে এখন আন্তর্জাতিক বাজারে ডলার শক্তিশালী হচ্ছে, যে কারণে হয়তো আগামী দিনে সোনার দাম এর থেকেও কমতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজ বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 13,355 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,33,550 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 13,35,500 টাকা। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিনের ব্যবধানে আজ 22 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিছুটা পতন দেখা গিয়েছে। আমরা সর্বশেষে আপনাদেরকে 22 ক্যারেটের ভরিটাও জানিয়ে দেবো যে আজ বাজারে এক ভরি 22 ক্যারেট সোনার মূল্য আপনার কত রয়েছে। তবে তার আগে আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজ বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 14,569 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,45,690 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 14,56,900 টাকা। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিনের ব্যবধানে আজ 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিছুটা পতন দেখা গিয়েছে। তো আসুন এবার আমরা দেখে নিই যে আজ বাজারে এক ভরি 22 ক্যারেট সোনার মূল্য আপনার কত রয়েছে। আর যদি আপনি এক ভরি 22 ক্যারেট সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,55,772 টাকা।